সামসেরগঞ্জের নামো চাচন্ড এলাকায় আমবাগান থেকে বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার, ব্যাপক চাঞ্চল্য। সামসেরগঞ্জে আমবাগান থেকে বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার। মঙ্গলবার রাতে সামসেরগঞ্জের নামো চাচন্ড এলাকা থেকে উদ্ধার করা হয় বোমাগুলো। বিষয়টি জানাজানি হতেই বুধবার সকাল থেকে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ইতিমধ্যেই বোমা রাখার স্থান ঘিরে রেখেছে পুলিশ। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াড টিমকে। কে বা কারা আমবাগানের ভেতরে বোমাগুলো বালতিতে মজুত রেখেছিল তার তদন্ত করে দেখছে সামসেরগঞ্জ থানার পুলিশ। এদিকে যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই পুলিশের তৎপরতায় বোমা উদ্ধারের প্রশংসা করেছেন সাধারণ মানুষ। বোমা কারবারের সঙ্গে কে বা কারা যুক্ত রয়েছেন ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সামসেরগঞ্জ থানার পুলিশ।
ভয় লাগছে।
কখন পাওয়া গেছে বোমটা?
ওটা কালকে।
দিয়ে জানতে পারলেন কখন আপনারা?
ওটা জানতে পারলাম মনে করেন যে ওই যে পুলিশের গাড়ি এলো, আমরা ওগুলো খুব খালিয়ে রাখিনি, ভোর কাবি রাখিনি। পুলিশের গাড়ি এলো তো কী ব্যাপার না তো এই ব্যাপার, বোম পেয়ে হেঁটে এইমাত্র।
দিয়ে
দিয়ে তো পাহারা দিয়ে আহে ওরা এখন।
এটা আম বাগানে এখানে ওই ছেলেপিলে খেলাধুলা করে, এখানে বম পাওয়া গেল, কতটা আতঙ্ক লাগছে? কোন জায়গা এটার নাম? জায়গাটার নাম কি?
ওটার নাম চাচন্ড।
আপনার নাম?
আমার নাম তফিজুল।